আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো যে সকালবেলা উঠে
যে সকালবেলা থেকে এই ভিডিওটি শুরু করতেছি। আপনার ভাইয়া তো অনেক সকালেই মারা গেছে, শুধু ওকে একটুখানি হালকা পাতলা নাস্তা বানাই দিছি। তো চালের আটার রুটি আর হইলো সেমাই রান্না করে দিছিলাম। তো কালকে তো তানভীর বলতেছিল যে আম্মা সেমাই খাবো, সেই জন্য ভোরে উঠে আর কি দুধটা ভিজায় রাখছিলাম। তো খুব তাড়াতাড়ি আর কি আপনার ভাইকে রুটি আর সেমাইটা রান্না করে দিলাম। আজকে প্রচুর কাজ, যেহেতু আজ দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছিল, অনেক কাছাকাছি বাদ আছে। আর বৃষ্টির ভিতরে ছোট মানুষ নিয়ে থাকা কিন্তু অনেক কষ্ট। এরা বেশি বেশি করে কাপড় চোপড় নষ্ট করে। তো তিশা ভাবিরাও যাওয়ার জন্য প্রায় রেডি হয়ে গেছে। সকালে একবার যেয়ে দেখা করে আইছি। তো তাড়াতাড়ি কাজগুলো সেরে আর কি ওরা যাবে, ওখানে একটু যাব। কতগুলো কাপড় চোপড় কাচতে হবে। তো এই যে সকালবেলার খাবার কিন্তু এখানে চালের আটা রুটি আর এই যে সেমাইটা রান্না করে সব তানভীর ছায়া আর ওর বাবাকে দিয়ে খাওয়াই দিছি। তো আমার জন্য আবার আমি এখানে একটুখানি খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা কিন্তু কিসের বলতে পারবেন আপনারা? এই খিচুড়িটা এই খিচুড়িটা হলো যে আমি চাল চেলে চেলে আর কি আগাটা রেখে দিছিলাম, এক কথায় বলতে যা কি ভাঙা চাল খুদ বলে। তো আমি মিষ্টি খাইতে পারি না, এই জন্য আমার জন্য আমি একটুখানি খিচুড়ি রান্না করছি। এই খিচুড়ি ভাঙা চালের খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে খেতে, খিচুড়িটা যদি আবার ঝরঝরা হয় তবে।
তো অনেক দিন কিন্তু এভাবে খাওয়া হয় না। আগে ওরা আগে দেখছি যে মানুষ এভাবে আর কি যখন একটু কষ্ট হইতো তখন এভাবে খাইতো। তো আমি চালটা চেলে চেলে রেখে দিয়েছিলাম যে আমার হাঁস মুরগি আছে খাবে, ওদেরকেও খাওয়াই। তো সকালবেলা উঠেই মন গেল যে একটু এভাবে খিচুড়ি খাই, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা খেতেও ভালো লাগে। তো আমি এর সঙ্গে একটা পেঁয়াজও নেব। তো এই যে আবার সকালবেলা ছায়ার বাবা এক হাজার টাকা দিয়ে গেল, যেহেতু বৃষ্টির জন্য আর ভাড়া টাড়া মারতে পারছে না, একটু কষ্টই হয়ে গেছে সংসারটা চালানো। তো এই যে কাঁচা বাজারও আনতে দিছিলাম, ওর দাদা আর তানভীর গেছিল। যেহেতু এখন বর্ষা, তো এত বৃষ্টি হইলে তো আর কাঁচা সবজি ভালো তা পাওয়াও যাবে না, আমিও জানি। তো যা পাইছে তাই নিয়ে আইছে, আলু, বেগুন আর পটল। শাক পাননি না? শাকের বংশও নাই বাজারে, ও দাদা বলতেছিল। আসলেও ঠিক, যেহেতু যে বৃষ্টিটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে কিন্তু আর শাকটা পাওয়ারও কথা না।
এটি দিয়ে পেঁয়াজ
শাক ভাজবা? ভাজো।
খিচুড়ি দিয়ে খাও।
তো দেখেন বেগুনটা আনতে না আনতেই কিন্তু ছায়া হলো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আবার শাক ভাজি করতেছে। তো আমি বললাম যে তুমি ভেজে খাও, তো কিন্তু ও কিন্তু ভাজতে পারে, ও ভাজুক। তো ওই যে আমি খিচুড়ির সঙ্গে কিন্তু একটা পেঁয়াজও নিয়ে নিছি, পেঁয়াজ দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আমার তানভীর কাছে ইলি আছে, আমাকে দাও।
কিনে আইসে বাজারে যাই কিনে আইসাও? হ্যাঁ দেখি,
চকলেট খুঁজে এটা খাইছি আর
চকলেট খাইছো আর এই চাটনি লিয়ে আইসাও, তাহলে একটা আপুকে দিবা না কেন?
আমার না না না, আপু আমাকে মোবাইল আছে দেখতে পাই না।
হ্যাঁ
আপু আমার কাছে এখন রুটি খেতে দেয় এনে দিয়ে
খুব ভাগাভাগি করে দেখছেন, খাওয়ার বিষয়টা কিন্তু সবাই বোঝে, একা একা খেতে চায়।
খুলে দাও, খুলে দাও।
তেঁতুলের চাটনি নিয়ে চলে আসছে। এই যে আমি দুপুরে রান্নার জন্য কিন্তু সব কিছু কাটাকাটি করে রাখছি। এখানে হলো বেগুন, আলু আর পটল। তো যেখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। তো সব কিছু ধুয়ে রেডি করে রাখছি, এখানে মশলাটাও করে ফেলছি। আর আজকে হলো এই বৃষ্টির দিনে ঘাটি করব হলো কচুর শাক। কচুর শাক ঘাটি কিন্তু এখন মরিচের তো সোনার মতো দাম, তো তারপরও আর মনটা বাধা মানলো না, আমি এই জন্য কচুর শাক ঘাটি করব। সেই জন্য আর কি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ একটু বেশি করে কেটে রাখছি, যেহেতু বৃষ্টির দিনে কিন্তু ঝাল ঝাল ঘাটি খেতে খুবই ভালো লাগে। তো এই যেটা তেল পাড়ার জন্য এখানে রসুন আর পেঁয়াজও কেটে রাখছি।
তো এই যে দেখেন এখানে কিন্তু কচুর শাকটাও আমি আর কি ধুয়ে কুটে ধুয়ে রেডি করে রাখছি। এই বৃষ্টি টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়তেই ছিল, তবুও দাদিকে বললাম যে কোথায় এখন শাক পাবো, কারণ চারিদিকে পানি। তো ওই পাশটা একটু শাক ছিল, ওখানে পানিও বেশি ছিল না। তো আমার শাশুড়ি দেখাই দিল আর আমি উঠাই নিয়ে আসলাম। তো উঠাই নিয়ে আসে আর কি কুটে ধুয়ে সব রেডি করে রাখছি, এখন শুধু রান্না করব। তো তার আগে এখন কিন্তু প্রায় দুইটার মতো বাজে, তো আমি নামাজটা আগে পড়বো, তারপরে হলো রান্না করতে যাব। যেহেতু সকালবেলা যে খিচুড়ি সেমাই রুটি করছিলাম সেটা ছিল, তো ছায়া আর তানভীর ওইটাই এখন খেলো। তো একটু রান্না করতে দেরি হলেও আর সমস্যা হবে না।
আচ্ছা তুমি কি করে করলি সমস্যা, আমি ঢাকা আগে যাই কি করবো? কাজ করি। ফ্লাইট কবে? ছয় তারিখ। এখন জিনিসপাতি কেমন কি আসে আমি তো জানি না। ছয় তারিখে হলে দেখা যাচ্ছে আমি তো যাবো হচ্ছে, আমি কিন্তু যাবো সাত তারিখে মনে হয় আমার সম্ভবত আমার যাবো হয়তো বা দেখা যাচ্ছে যে রাতের আধারে যে কোনোভাবে হলে যায় আমি এমনি এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া লাগে, বুঝছেন তো? এখন ওরা যে জায়গায় যাবে ওই জায়গায় কোনো গাড়ি যাবে না, ঈশ্বরপুর কোনো গাড়ি যাবে না। সকাল থেকে কাল থেকে চেষ্টা করছি
এখন বাকি তো সকালে করলেই যার মতো ইঁদে যেতে পারে।
ঘাট দিয়ে।
গাবতলি দিয়ে আমরা ওই বেড়িবাঁধের পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বেড়িবাঁধের পাশে বলছে।
হ্যাঁ,
আমি যে কেবল ঢাকা যাওয়ার জন্য একদিন ফোন দিলাম, আমার ঢাকা যাওয়ার নিরস্ত মানে আজকে জামাতের মহাসমাবেশ আছে, বুঝছেন তো?
সে তো আছে দেখলাম।
এখন ঢাকায়।
বেলুন দিয়ে
তো এই যে দুপুরের রান্না তো হয়ে গেছে, ছায়ার বাবাকে অলরেডি খাওয়াই ফেলছি, যেহেতু ওর আবার ভাড়া চলে আসছে, ও খুব তাড়াতাড়ি গরম গরম খেয়ে আর কি এখন ভাড়ায় যাবে, ও খুবই তাড়াতাড়ি খাইছে। তো যে এখন আমরা খাবো,
তানভীরা আম্মু খাবে,
হ্যাঁ তানভীর খাবে, আম্মু খাবে, আবার কে খাবে, ছায়া খাবে।
আপু আপু খাবে।
হ্যাঁ দেখেন মেঘে কিন্তু ঘিরে আসছে, অন্ধকার হয়ে গেছে ঘরের মধ্যেও। তো এই যে রান্নাটাও শেষ, ইলিশ মাছ দিয়ে তরকারি, আর এই যে সেই কচু ঘাটি, কচুর শাক ঘাটি, সরি।
ঘরের ভিতরটা লাইট জ্বালানো। আমি খাবো না, না আমি খালি আলু খাবো, জল খাবো,
শাক খাবা না কেন? মাছ খাবা?
না মাছ খাবো।
খাবা না?
আমি অন্য মাছ খাই।
হুম
আমি হচ্ছে এই মাছও খাই, অন্য মাছও খাই।
হুম।
তো এই যে দেখেন আজকে কিন্তু খুব শাক খেতে ইচ্ছা করছিল, বলছিলাম যে কোনো কাঁচা বাজার ছিল না, সে এই বাজারে বিবিসির বাজারে আর কি, আমার এখানকার বাজারে তো বেশি কাঁচা বাজার ছিল না, অল্প কিছু সকালবেলা আনাইছিলাম। তোর বাবা দেখেন মনে হচ্ছে যে পুরা হাটটাই উঠাই নিয়ে আইছে, খুব সুন্দর লাল শাকও পাইছে, শাকও নিয়ে আসছে। তো এই যে এখনকার নতুন কপি উঠছে, বেশ বড় বড় হয়ে গেছে। আর আপনার ভাইয়া তো বাজারে গেলে চাল কুমড়া থাকবেই, অনেক কিছু নিয়ে চলে আসছে, বেগুন, চাল কুমড়া, পটল, কচু, করলা, শাক, ওই যে দেখেন আবার বরবটি। তো ভাই যখন বাজারে যায় তখন কিন্তু আমার কিছু বলা লাগে না যে তানো তানো, ওর যেটা মন যায় ও সেটাই নিয়ে চলে আসে। ওই যে আবার রসুন, পেঁয়াজ সব কিছুই নিয়ে চলে আসছে। একটা জিনিসকে হাট থেকে বাজার করলে আর কি সেরা সেরা জিনিসগুলো পাওয়া যায়। তো দেখেন রসুনগুলো কিন্তু অনেক বড় বড় আর বেশ বড় বড় কোয়া, এগুলো এর মধ্যে এখন ঢালতে হবে, বাঁচা যাবে না। অনেক কিছু সব এরা আছে, একবারে ঢেলে তারপরে উপর করে করতে হবে। আর উস্তাগুলি কিন্তু, এগুলো কিন্তু করলা না, সরি আমি ভুল করে ফেলছি, ছোট ছোট এগুলো কিন্তু উস্তা। করলাগুলি হয় বড় বড় সাইজের। করলার এক স্বাদ আর উস্তার আর এক স্বাদ। এবার এগুলো এভাবে ঢালি দিই, তাই না, দিয়ে তারপরে বাইসে ফেলে।